আমাদের সাথে আগে যোগাযোগ করতে হবে যে আপনি কি ঘরোয়া কেক বানান না বেকারির থেকে নিয়ে আসেন, এটা আমরা তদন্ত করবো। আসসালামু আলাইকুম।
প্রতিদিন দূর দূরান্ত থেকে যারা আসতেছে কেক বিক্রি করার জন্য, তারা কি আসলে এভাবে এসে যে এখানে বসে যাচ্ছে, এটা কি বসতে পারেন কিনা?
জি জি না না, শৃঙ্খলার বাইরে কেউ বসতে পারবে না। আমাদের কথা যে আমাদের সাথে আগে যোগাযোগ করতে হবে যে আপনি কি ঘরোয়া কেক বানান না বেকারির থেকে নিয়ে আসেন, এটা আমরা তদন্ত করবো যে আপনার কোনো পেজ আছে কিনা। এটা সব যাচাই করার পর যদি দেখি না যে আপনার আর্থিক কোনো সমস্যায় আপনি ভুগতেছেন, তাহলে আমরা চেষ্টা করবো আপনাকে আগে বসায় দেওয়ার জন্য। কিন্তু আপনি হ্যারিয়ার গাড়ি নিয়ে আসবেন বা অন্য অন্য গাড়ি নিয়ে এসে কেক বিক্রি করবেন বা এখানে ওই ভাইরাল হওয়ার নেশায় আসবেন, এগুলা চলবে না,
একদিন একদিনের জন্য বাইরে হতে আসবেন আবার চলে যাবেন, এরকম হবে না।
এগুলা চলবে না। এগুলার কারণেই তো ওই জায়গা থেকে উঠে দিছে, অনেকজনের কারণেই এই এই ঝামেলাগুলো সৃষ্টি হয়েছে। আমরা চাই না আর কোনো ঝামেলা হোক। আপনারা একটু পজিটিভ সবকিছু তুলে ধরার চেষ্টা করেন, ঠিক আছে? আর একটাই রিকোয়েস্ট থাকবে, কোনো মা বোনকে কেউ গালাগালি করিয়েন না, এইটা আমার একটা রিকোয়েস্ট। সবাই পেটের দায়ে আসছে। আসসালামু আলাইকুম।